হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালামকারীর একদম ফ্রেশ কন্ডিশনের যে ড্রেসগুলো, যারা সবসময় বলেন যে আপু আপনাদের কালামকারী আনকমন ডিজাইনগুলো একদমই জাস্ট থাকবে ফ্রেশ কন্ডিশনে, সেই টাইপের ড্রেসগুলো দেখতে চাচ্ছেন, তো সেরকম ড্রেস দেখানোর জন্য আমি জানা চলে এসেছি Red Rose Collection থেকে। রেড রোজ মানে হচ্ছে আপনাদের ট্রাস্টেড এবং ভরসার একটা পেজ, যেখানে একদম এফোর্ডেবল রেঞ্জে আপনারা প্রোডাক্ট পাবেন। এগুলোতে কোনো রকম ইস্যুস বা প্রবলেম নেই। রেগুলার প্রাইস ছিল 550 টাকা করে, বাট এখন পাবেন অনলি ফর 480 টাকা। সো যারা যেইটা যেটা নিতে চাচ্ছেন, যেটা করতে হবে, সুন্দর মতো একটি স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে ইনবক্স করে ফেলবেন আমাদের Red Rose Collection। Okay, Red Rose Collection হচ্ছে আপনাদের আস্থা ভাজন একটা page. So this one, the dress price হচ্ছে মাত্র 480 টাকা। আবারও বলছি, এগুলো আমাদের রেগুলার 550 টাকার ড্রেস, কালামকারি যেগুলো 550 টাকা করে। এইটার ড্রেসের আমি আপনাদেরকে, এটা ড্রেসটা এত সুন্দর আপুরা, জাস্ট লুক the dress. পুরোটা ড্রেসের গলার মধ্যে থাকবে এক্সট্রা একটা প্যানেল, ড্রেসের নিচের অংশে থাকবে এক্সট্রা প্যানেল, আর ড্রেসের বডির লুকটা জাস্ট অসাম। পুরো front, back side, sleeve side, মানে রেড কালারের সাথে দারুণ সুন্দর করে হচ্ছে আপনার ভায়োলেট কালারের চমৎকার একটা কম্বিনেশন, বা এটাকে পাউডার পার্পলও বলা যায়, খুব সুন্দর একটা কম্বিনেশন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 480 টাকা, ঠিক আছে, মাত্র 480 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এই ড্রেসগুলোর লেন্থ হবে 46 ফিক্সড এবং 70 প্লাসের উপরে থাকবে বডি। প্যান্টটা থাকবে হচ্ছে আপনার 2.5 গজ, এবং 2.5 গজ একদম এক্সাক্ট হবে আমি তা বলবো না, 2.5 গজ থেকে একটু কমও হতে পারে। আচ্ছা, বাট প্যান্টের যে সোয়া 2 গজ লাগবে তার থেকে বেশি। এইটা দেখেন, এটা হচ্ছে চুন্ডির উপরে, মাত্র 480 টাকা করে। আমরা কিন্তু কিছুদিন আগেও আমাদের ফ্রেশ কন্ডিশনের কালামকারিগুলো আপনাদেরকে দিয়েছি মাত্র 550 টাকায়। সো তখন থেকে আরো বেশি ডিসকাউন্ট প্রাইসে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন, জাস্ট তাড়াতাড়ি ইনবক্স করতে হবে, এগুলো একটাও কিন্তু পাবেন না পরে। জাস্ট আমাদের কাছে খুব বেশি আছে কোয়ান্টিটি তাও না, যে কারণে হচ্ছে আমরা এরকম একটা অফার প্রাইস আপনাদেরকে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা, ঠিক আছে, 480 টাকা। Front look, back look as usual same হবে, বাট প্রত্যেকটারই গলায় প্যানেল আছে, এক্সট্রা করে হচ্ছে ড্রেসটার দামান পোর্শনে সুন্দর একটা প্যানেল পাবেন। দোপাট্টাগুলোও মাশাআল্লাহ 5 হাত লং এবং 2.5 হাত বহর, ঠিক আছে, 2.5 হাত এক্সাক্ট না হলো, কারণ যেটা সত্যি কথা যে 950 টাকা বা 1000 টাকার দোপাট্টার সাথে নিশ্চয়ই এই 2.5 হাত বহরটা মিলবে না, বাট এটা 2 হাতের উপরে বহরটা। এই হলো ফুল ড্রেসটা, প্রাইস হবে মাত্র 480 টাকা। ওকে, প্রাইস হচ্ছে 480 টাকা। This one R dress আমার খুব পছন্দের একটা deep navy blue colour, and এই হচ্ছে সুন্দর ড্রেসের প্রিন্টটা। এইটা যদি আপনারা পার্সোনালি যারা ছোট প্রিন্ট পছন্দ করেন, একটু ডটেড টাইপের প্রিন্ট যারা পছন্দ করেন, জাস্ট অসম্ভব ভালো লাগবে এই প্রিন্টটা, এই কালারটা এবং কম্বিনেশনটা। দেখেন দোপাট্টার সাইডে এত শাহি একটা ডিজাইন, মানে মনে হবে যে একদম শাহি একটা ফিলিং নিয়ে আপনারা ড্রেস দেখবেন, এত সুন্দর একটা ফিলিং আসবে। অ্যান্ড এই হচ্ছে আপনার প্যান্টটা, এটা প্যান্টটা কিন্তু একদম ব্ল্যাক কালারের মধ্যে, ম্যাটেরিয়ালটা খুবই ভালো, ঠিক আছে? প্যান্টটা কিন্তু ডিপ ব্ল্যাক মধ্যে। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 480 টাকা। ওকে, প্রাইস হচ্ছে 480 টাকা। জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স না করলে এই সুপার ডুপার ড্রেসগুলো, এটা কিন্তু প্রবলেমেরটাই সেল হয়েছে 450 টাকায়, ঠিক আছে? এই ধরনের যে প্রবলেমের ড্রেসগুলো আমাদের সামান্য একটু ইস্যুজ আছে যেগুলো, সেগুলো সেল হয়েছে 450 টাকা। এখন দেখেন প্রবলেম ছাড়া যেটাতে কোনো প্রবলেমই নেই, সেটা জাস্ট 30 টাকা বেশি দিয়ে যদি পান, তাহলে আমার মনে হয় এই আলটিমেটলি এইটা নিলে আপনার লাভবানটা বেশি হবে। এগুলোতে কিন্তু কোনো রকম ইস্যুস বা প্রবলেম নেই, ঠিক আছে? কোনো ইস্যুস বা প্রবলেম নেই। অ্যান্ড লুক the colour, এইটা খুব দারুণ একটা ব্রিক কালারের মধ্যে, খুবই মানে অ্যাট্রাকটিভ একটা কালার, ফোকাসেবল বা ভাইব্রেন্ট একটা কালার। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 480 টাকা। আবারও বলছি, ড্রেসের কোয়ান্টিটি বা ড্রেসের যে মেজারমেন্টটা, সেটা হচ্ছে ড্রেসটার লং হবে হচ্ছে 46 ফিক্সড এবং বডিটা আছে 70 প্লাস। এইটার আরো একটা কালার আছে, খুব সুন্দর একটা বটল গ্রিন, এটা হচ্ছে একটু পেস্ট কালারের মধ্যে। এইটার নিচের প্রিন্টটা না ডিজিটালের উপর করা হয়েছে, পুরা পিওর কটনের উপর এরকম ডিজিটাল প্রিন্ট, তাও আবার প্রাইস মাত্র 480 টাকা। ট্রাস্ট মি, ম্যাটেরিয়ালটা এত ভালো, তো ম্যাটেরিয়াল ভালো, সাথে সাথে যদি এরকম সুন্দর একটা ডিজাইন থাকে, এক্সট্রা করে সত্যি আর বলার কিছু থাকে না। অ্যান্ড ড্রেসটা চড়াটাও বেশ। তো যারা মনে করেন যে আপু একটুখানি অন্যরকম স্টাইলিশ কোনো ড্রেস মেক করতে চাচ্ছেন, কামিজ ছাড়া অন্য যে কোনো স্টাইলিশ ড্রেস আপনারা মেক করতে চাচ্ছেন, তারা হচ্ছে একদম অনায়াসে মেক করতে পারবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা আর এই হলো আপনার সুন্দর প্যান্ট। প্রাইস পড়ে যাবে কত টাকা? অনলি ফর 480 টাকা, ঠিক আছে? 480 টাকা। নেক্সট হচ্ছে মাশাআল্লাহ, মানে একটা কথাই থাকে না, সব ভালো তার শেষ ভালো যার। তো একদম লাস্টের ড্রেসটা দেখাবো, অসম্ভব সুন্দর একটা ড্রেস। ট্রাস্ট মি, এত সুন্দর করে স্ক্রেপ ডিজাইন করা, মানে এটার মধ্যে না আপু হিবিজিবি কোনো ডিজাইন নেই। অনেক সময় থাকে না আপু এলো পাথারি জাস্ট ডিজাইন ডিজাইন, ওইরকম কিছু নয়, খুব স্ট্যান্ডার্ড মানের একটা ডিজাইন করা আছে। চওড়া যেরকম লংও কিন্তু ওইরকম। এটা 48 লং কভার করবে, 48 লং কভার করবে। যে কোনো রকমের আপনারা লুজ ফিট টাইপের 3/4 স্লিভ করে হচ্ছে আপনার স্লিভটা বানাতে পারবেন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, দারুণ একটা বিস্কিট কালারের সাথে সুন্দর করে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা। And this one the pant, pure কটনের উপর পুরো ড্রেসগুলো একদম কোনো রকম প্রবলেম থাকবে না, ইস্যুস থাকবে না, পেয়ে যাবেন মাত্র 480 টাকায়। সো নিতে হলে চটজলদি স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলতে হবে Red Rose Collection। যারা যারা আমাদের অফিসিয়াল পেজের সাথে অ্যাড নেই, তারা জাস্ট Red Rose Collection দিয়ে হচ্ছে অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের এই সুন্দর এফোর্ডেবল পেজটা। তো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।